নিয়োগ দুর্নীতিকাণ্ডের ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া চলছে নিম্ন আদালতে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বিচার প্রক্রিয়া চলছে। শুধু পার্থ নয়, পার্থ সহ সুব্রিয়েশ ভট্টাচার্য, কল্যাণময় গঙ্গোপাধ্যায়দের বিচার প্রক্রিয়া চলছে নিম্ন আদালতে। ইতিমধ্যেই তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। নিয়োগ দুর্নীতিকাণ্ডে একের পর এক নয়া তথ্য সামনে আসছে, আর ঠিক সেই মুহূর্তে এবার নিয়োগ দুর্নীতিকাণ্ডে নয়া মোড়, নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার নয়া নাম। আর নয়া নাম সামনে আসতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার হেভি ওয়েট বিধায়কের নাম, অভিযোগ তুললেন আর এক হেভি ওয়েট বিধায়ক। বিধায়কের বিরুদ্ধে কোটি কোটি টাকার বিনিময়ে চাকরি দেওয়ার অভিযোগ আর এক বিধায়কের। নিয়োগ দুর্নীতিকাণ্ড নিয়ে যখন হইচই একেবারে গোটা রাজ্য জুড়ে, গতকাল যখন পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডি কলকাতার চার চার জায়গায় একেবারে তেড়ে ফুড়ে তল্লাশি চালিয়েছে। পুজোর পরই যখন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর অফিস, তার ছেলের রেস্তোরাঁয় তল্লাশি চলেছে, একাধিক নথি উদ্ধার হয়েছে, ঠিক সেই মুহূর্তে ইডি সিবিআইকে এবার নিয়োগ দুর্নীতি নিয়ে আরো বিস্ফোরক তথ্য দিলেন হেভি ওয়েট বিধায়ক। যা দাবি করলেন তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। 2021-এর পর থেকে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্য। নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত যায় সিবিআই এবং ইডির হাতে, এবং সেই দায়িত্ব তুলে দেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি বাতিল, মন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর চাকরি বাতিল থেকেই শুরু হয় দুর্নীতিকাণ্ডের শাস্তি দেওয়া। তারপর SSC 26,000 শিক্ষক শিক্ষিকার গোটা প্যানেল বাতিল হয়ে গেছে সুপ্রিম কোর্টের নির্দেশে। প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা চলছে এই মুহূর্তে কলকাতা হাইকোর্টে। ঠিক সেই মুহূর্তে কিন্তু এবার একেবারে নয়া নাম সামনে, হেভি ওয়েট বিধায়কের নাম সামনে আসতেই কিন্তু মুহূর্তে তোলপাড় একেবারে গোটা রাজ্য জুড়ে। তবে এবার কিন্তু দলের বিধায়কের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতির অভিযোগ তুলে সরব হলেন আর এক বিধায়ক। দলের এক বিধায়কের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতির অভিযোগ তুললেন আর এক বিধায়ক। দুই বিধায়কই কিন্তু বিজেপি শিবিরের, অর্থাৎ তৃণমূল নয়, এবার কিন্তু বিজেপির শিবিরের বিধায়ক তিনি আর এক বিধায়কের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতিতে যুক্ত থাকার অভিযোগ তুললেন। কল্যাণীর বিধায়ক অম্বিকা রায়ের বিরুদ্ধে প্রায় 1 কোটি টাকার দুর্নীতির অভিযোগ তুলে সরব হলেন হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার। আর এই ঘটনাতেই বিজেপিকে নিশানা করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বেআইনিভাবে কল্যাণী এইমসে 30 জন অস্থায়ী কর্মী নিয়োগের অভিযোগ করেছেন অসীম। এই দুর্নীতির সঙ্গে হাসপাতাল কর্তৃপক্ষেরও যোগ রয়েছে বলে দাবি তার। ইতিমধ্যেই এই ঘটনায় নিরপেক্ষ তদন্ত চেয়ে অভিযোগ জমা করেছেন তিনি। যদিও নিজের বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত বিধায়ক অম্বিকা। অসীমের অভিযোগকে অবান্তর গালগল্প বলে দাবি করেছেন তিনি। হরিণঘাটার বিজেপি বিধায়কের দাবি, কল্যাণীর কেন্দ্রীয় হাসপাতালে মোট 84 জন অস্থায়ী কর্মী নিয়োগের কথা হয়েছিল। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছিলেন, সমগ্র নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করবে একটি বেসরকারি সংস্থা। স্থানীয়দের কাজ দেওয়ার দাবি নিয়ে আমি ওই সংস্থার সঙ্গে দেখা করি। সেখান থেকে জানতে পারি কল্যাণীর বিধায়ক অম্বিকার সুপারিশে 30 জনের নিয়োগ ইতিমধ্যেই হয়ে গেছে। তার আরও দাবি, এই 30 জন অস্থায়ী কর্মীকে ভুবনেশ্বর এইমস হাসপাতালের পরিচয়পত্র দেওয়া হয়েছে, যা সম্পূর্ণভাবে নিয়ম বহির্ভূত। অসীম বলেন, আমার কাছে অভিযোগ এসেছে, শুনেছি এই 30 জনের নিয়োগের নেপথ্যে 1 কোটি টাকারও বেশি লেনদেন হয়েছে এবং পুরো টাকাটাই আত্মসাৎ করেছেন বিজেপির দুই মণ্ডল সভাপতি ও বিধায়ক অম্বিকা। তিনি আরও বলেন, আমি ইতিমধ্যেই অভিযোগ জানিয়েছি, এর সঙ্গে হাসপাতাল কর্তৃপক্ষ যুক্ত আছেন, বৃহত্তর স্বার্থে নিরপেক্ষ তদন্তের প্রয়োজন। অভিযোগ অস্বীকার করে কল্যাণীর বিধায়ক বলেন, বেশ কিছু অস্থায়ী কর্মী বেতন পাচ্ছেন না বলে আমাকে জানিয়েছিলেন। সে বিষয়ে খোঁজ নিতে গিয়ে দেখা যায় অভিযোগের সত্যতা রয়েছে। এখানে টাকা নিয়ে নিয়োগের কোনো প্রশ্নই নেই। সমস্ত রাজনৈতিক দলের মানুষই কাজ পেয়েছেন। আমার বিধানসভা এলাকার কারো প্রতি অন্যায় হলে বিধায়ক হিসাবে আমার নৈতিক দায়িত্ব থেকেই যায়। অসীমের মন্তব্য প্রসঙ্গে অম্বিকা বলেন, উনি কবিয়াল মানুষ, গালগল্প করছেন, কিন্তু এর কোনো বাস্তব ভিত্তি ওর কাছে নেই। না জেনে এভাবে না বললেই ভালো করতেন। দলের এক বিধায়কের বিরুদ্ধে অন্য বিধায়কের গুরুতর অভিযোগ প্রকাশ্যে আসতেই বিজেপিকে কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস। দলের রানাঘাট সাংগঠনিক জেলার সভাপতি দেবাশিস গঙ্গোপাধ্যায় বলেন, বিজেপির বিধায়ক যে দুর্নীতিগ্রস্ত সেটা শুধু বিরোধিতা বলছে না, বলছেন তাঁরই দলের নেতা কর্মীরা। বিজেপির আসল চরিত্র কি এটি স্পষ্ট। কল্যাণীর বিধায়কের বিরুদ্ধে এইমসে কাজ দেওয়া নিয়ে দুর্নীতির অভিযোগেই প্রথম নয়, স্বজন পোষণের অভিযোগে বিধায়কের উপর দলের একাংশ দীর্ঘদিন ধরেই ক্ষুব্ধ। গত বিধানসভা নির্বাচনের সময় যে কর্মী সমর্থকরা তার পাশে দাঁড়িয়েছিলেন, তারা এইমসের বরাত পাওয়া ঠিকাদার সংস্থায় কাজ পাচ্ছেন না বলে অভিযোগ উঠেছিল। বিধায়কের সুপারিশে অন্য লোকজন, এমনকি জেলার বাইরের লোকজনও কাজ পাচ্ছেন বলে অভিযোগ। আর তৃণমূল বিধায়কদের বিরুদ্ধে, তৃণমূলের মন্ত্রীদের বিরুদ্ধে যখন নিয়োগ দুর্নীতিকাণ্ডে অভিযোগ থাকায় তাদের যখন জেলে ভরেছে, ঠিক সেই মুহূর্তে এবার রীতিমতো ফেটে গেল বড় সড় ঢোল। নিজের দলেরই বিধায়কের বিরুদ্ধে এবার দুর্নীতির অভিযোগ তুলে সরব হলেন বিজেপি বিধায়ক অসীম। বিজেপি বিধায়ক অসীম যা দাবি করলেন তাতেই কিন্তু মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোটা রাজ্য জুড়ে। আবারও কিন্তু নয়া দুর্নীতি ফাঁস। এবার কিন্তু কাঠগড়ায় বিজেপির বিধায়ক অসীম সরকার, বিজেপির আর এক বিধায়ক অম্বিকার বিরুদ্ধে এইমসে বেআইনিভাবে 30 জন অস্থায়ী কর্মী নিয়োগের অভিযোগ তুলেছেন এবং সেক্ষেত্রে 1 কোটি টাকার মতো তোলা হয়েছে বেআইনিভাবে, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ তুলেছেন। আর এই অভিযোগ সামনে আসতেই কিন্তু এবার হাতে রীতিমতো অস্ত্র পেয়ে গেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। কারণ এর আগে বিজেপি নিয়োগ দুর্নীতি নিয়ে, বিভিন্ন দুর্নীতি নিয়ে একাধিকবার সুর চড়িয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে পুরসভার নিয়োগ দুর্নীতি তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। গ্রেপ্তার হয়ে জেলে গেছেন একের পর এক নেতা, মন্ত্রী, বিধায়করা। ঠিক সেই মুহূর্তে এবার বিজেপি বিধায়কের নাম আসতেই কিন্তু তারা কটাক্ষ করতে শুরু করে দিয়েছে, সুর চড়াতে শুরু করে দিয়েছে। কি হতে চলেছে আগামী দিনে অম্বিকার বিরুদ্ধে যে বিস্ফোরক চাঞ্চল্যকর সব অভিযোগ তুললেন বিজেপির বিধায়ক অসীম সরকার, আগামী দিনে ঠিক কি হতে চলেছে? এবার কি নতুন করে তদন্ত হবে? তদন্তে কি রীতিমতো কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে? বন্ধুরা কি বলবেন? বিজেপি বিধায়ক অসীম সরকার বিজেপি বিধায়ক অম্বিকার বিরুদ্ধে যে অভিযোগ তুললেন, বন্ধুরা এরপর কি পদক্ষেপ করা উচিত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এই ঘটনায় ঠিক আগামী দিনে কি হতে চলেছে, তদন্ত হলে তদন্তে কি কি তথ্য উঠে আসে, অসীম সরকারের দাবি কতটা সত্য, কতটা যুক্তিযুক্ত, কি উঠে আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।